তারপরে বেআইয়ে বেআইয়ের বেদ বেড়াইতে গেছে, ফারুক ভাইয়ে মাইয়া বিয়ে দিছে যখন হেন গেছে। মনে করেন উদাহরণ, ফারুক ভাইয়ে গেছে বেআইয়ের বেদ, বেআই হলো দুনিয়ার চালাক, এবার আর বেআইটা বলে হয়েছে চালাক। হ্যাঁ বেড়া গেছে পরে ফারুক ভাইয়ে বেআই দুপুরবেলা আইসে ইয়া করেন রেডিমেড যা আছে খাইয়ালাম দুগুলা। তো মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে রান্ধা রাখছে, এবারে দিছে খাইতো। এবারও বেহতেরা মানুষের মতো খাইয়া বাইকাইছে। এবার আর ওয়াইফ আপনার বাবিয়ে জিজ্ঞেসে কি তা আপনি বেয়ার বেতনা গেলে আইয়া পড়ছেন কি? কয় রেডিমেড যা আছিল খাওয়াই দিছে। আপনি একটা বেহতা রইছেন, আপনি আপনি ইয়া ফকির বাজারতে যাইতে চা বিস্কুট খাইয়া যাইতেন পারছেন না, এত তাড়াহুড়োর ভিতরে আপনি রাজি হয়েছেন গিয়ে? কাছে এর পরের বার এর পরের বার এবারে যাইতে ফকির বাজারতে চাটা খাইয়া টিপ বিস্কুট খাইয়া এবারে গিয়া বেয়ার বাইতে উঠছে। বেয়াই তো চালাক, মুরগাটা কেমনে রাহন যায়। গেছে পরে রেডিমেড যা আছে খাইয়া লাভ। না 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 চা খাইয়াইছি এখন, চা বিস্কুট খাইয়াইছি, অহন রেডিমেড খানা লাগতো না, লুঙ্গিটা যখন গোসল করে বেআইন যখন মুরগাটা জব করতো আমি আসি আমি আসি টেনশন করেন না, আমার লিয়ে টেনশন করার দরকার নাই, আমি আসি ইনশাল্লাহ। নিয়ত করছি আপনার বেআইন কই আইসি, আজ রাইতরা থাকিয়ে যায় আমি কবে দুটা তাই লগে কথা টথা কই না, কিছু জরুরি বিষয় পরামর্শ আছে। বেআইন নাই আর সিফা দিয়া লাইছে। এবার আপনাদের বিবেকে কি কয় কন, প্রথমবার ফারুক ভাইয়ে কি ঠকছে না জিতছে? ওই প্রথমবার কি ফারুক ভাইয়ের বেআইয়ে জিতছে ফারুক ভাইয়ে? কারণ ফারুক ভাইয়ে ফান হইলো বেআইয়ের বেত মুরগা খাওয়াই দিছে মুলার দ্বারা হুটকি তারা দিয়া। আর পরের বার ফারুক ভাইয়ে জিতছে, বেআইয়ে কোনো ঠক জানা ফানাটা দিছে আর কি, ঠিক কিনা কও? তা আমরারে শয়তানে করে কি তা ফরজের টান দিয়া নফলও লাগাই দেয়। বইয়া দিছে কি তা ফিটে ফিটে বাস টাস কাট দিয়ে না তোরা, এটা দিবিলে শুনলাম মসজিদ লইয়া কিতা করতে আছে, বইয়া দিছে কি তা এটা নিয়ে বাস চাচায় বাস কাটায় সকলে মিলা সেটা বাস টাস রেডি করতে তেল তুল দিতে আছে, একটা ফিডা ফিডি হইব। এর ভিতরে জমার আজান পড়ছে। আরেকবার আইয়া কয় ও তোমরা দি বাস কাটতেছ নামাজের নামাজ তোমরা তো নামাজ লইতো কতক্ষণ করে ফিডা ফিডি হইব, এটা এসে নামাজ লইয়া হ্যাঁ না। আব্বা আপনি কি করছেন, আপনি কি করছেন? আপনি দি মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাইয়া বইয়া রইছেন, আপনি দি ফানা মুরগা আপনি মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খান কি? শয়তান হইল তোমাদের জন্য প্রকাশ্য দুশ্মন। শয়তান চিন্তা করে তোমারে কেমনে গোনাত লাগান যায়। শয়তান যখন দেখে যে তোমারে দিয়া গোনা করান যায় না, আবার শয়তানে কয় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমারে নফলও লাগাই রাহাম, ফরজতে আলগা কইরা লায়াম, তোমারে বেআইর বাইত নিয়ে মুলার দ্বারা হুটকি দিয়া খাওয়ায় মুরগার খাওয়াইতাম না। শয়তানে এই কামটাই করছে, নামাজ লইয়া ফিডা ফিডি নাই, রোজা লইয়া ফিডা ফিডি নাই, সুদখুর ঘুষখুর লইয়া ফিডা ফিডি নাই, বুট চুল লইয়া ফিডা ফিডি নাই, আমার দেশ ফিডা ফিডি শুরু হইছে নফল লইয়া, ঠিক কিনা?
ফিরাফিরি শুরু হয়েছে, নফল লইয়া মুস্তাহাব লইয়া ওয়াজটা ঢাকা জাগা মতো করলে না গিয়া গাও পরে হুজুরে যে সুরের বিরুদ্ধে ওয়াজ করতে আছে, কইছে সাবধান, কেউ কেউ এর মূলা চুরি করবেন না, কেউ কেউ এর বাইক চুরি করবেন না, ছাগল চুরি করবেন না, মুরগা চুরি করবেন না, ছাগল চুরি মুরগা চুরি যেমন তেমন বুট চুরি করবেন না। লগে দিয়া ফইরা পয়সা এবারটার উপরে প্রধান অতিথি প্রধান অতিথিরে লইয়া বইছে। অহন যখন খাইছে বুট চুর কইছে তখন তো এবারটা ফেলছা ইয়া ফলাফল আইস দেওয়া লাইছে না। বুট চুর কনের লগে লগে এবার আর ফাইল চাইয়া ফলাফাইনে আইসা আমি কই আইসাস কে রে কাম বেড়ায় বেড়ায় যেটা কইছেন এটা এবার আর উপরে পড়ছে। অহন তো হুজুর আর বালা না, নাগাইশের আগের হুজুরে বালা আছিল, এই ব্যাপারে কোনো কথা কইছে না, এত সিহন কথারে বাড়ার কি দরকার? আমি কই তোমার বালা না আমার দরকার নাই, আমার দরকার আমি আল্লাহর কাছে ভালো কিনা ঠিক কিনা। আমি নিশুন্যা ফুসুন্যা কথা কইয়া আমি তোমার কাছে বালা হওয়ার দরকার নাই, আমার কবরও কোনো তুমি যাইতা না, তোমার কবরও আমি যাইতাম না। যেহেতু আল্লাহ আমারে মুখটা দিছে, জায়কুদ্দুর আলেম কালাম দিছে, যেটা হক আমাকে বলতেই হবে, তেলকে তেল বলতে হবে, পানিকে পানি বলতে হবে, অন্ধকারকে অন্ধকার বলতে হবে, আলোকে আলো বলতে হবে, কে পক্ষে কে বিপক্ষে এটা দেখার সময় আমার নাই, ঠিক কিনা বলো? আপনি বুঝাইলে হকের পথে থাকবেন, নাহলে বাতিলের পথে যাইবেন। আপনিও তো কবরও যাইবেন, দেহা হইতো আমরা হাসরের ময়দান, দেহা হইব তো হাসরের ময়দান। কি কারবারটা যে সারা বেড়া সরাইলে সেই দিন না টের পাইবে, সেই দিন না টের পাইবে কি কারবারটা যাইতে আছে, সেই দিন টের পাইবেন। আলেম ওলামারে হক কথা বলতে দেবেন, দিলেই সমাজের উপকার। যেদিন হক কথা আটকে দেবেন সেই দিন সমাজ ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা কর? আলেম ওলামারে কথা বলতে দেয় নাই, দেখছেন না কি পরিণতি হয়েছে? আমরা বারবার বলছিলাম আলেম ওলামার সাথে এমন কইরেন না, এমন কইরেন না, এমন কইরেন না। আমাদের কথাগুলো শুনে নাই, তারা অনেক আলেমকে এই মাহফিলের মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছে, ঠিক কিনা বলো? মসজিদের ইমামের ইমামতি খেয়ে ফেলেছে। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, তোমাদের বাবার বাড়ি আমরা মামার বাড়িতে বেড়াইতে আসি নাই, এবার আলেমের বিরুদ্ধে কথা হবে, লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
ইসলাম ছাড়া অন্য কিছু কোরআন শাসন, কোরআন শাসন।
সবাই পড়ে না আমি। আলেম ওলামারে তোমরা নিম্ন শ্রেণীর নাগরিক বানাই ফেলছো, একদল হয়ে গেছো রাজা, আর একদল বানাই ফেলছো প্রজা। এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আঠারো কোটি মানুষ, নফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা সবাই সমান, ঠিক কিনা বলো? এখানে কে ফির সাহেব, কে লাট সাহেব, কে মন্ত্রী, কে এমপি, কে রিক্সাওয়ালা, কে মেথর, এইসব দেখার আমার সময় নাই। আমরা সবাই সমান, আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, ঠিক কিনা বলো? এটাই আমাদের পরিচয়। ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। কিসের ফিরসা, কি এর লাটসা, কি এর বেড়া বুইয়া, কি এর চৌধুরী, কি এর সরকার, কি এর খনকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, দফাদার, সহিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, সব বা সব মিলিয়ে দিলে আমাদের একটাই পরিচয়, ইন্নানি মিনাল, আমরা মুসলমান। আমরা কি এই মুসলমান হয়ে দুনিয়াতে থাকতে চাই, মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এই সংক্ষিপ্ত সময়ে যতটুকু প্রেসক্রিপশান দিলাম একটু মান্না চললেন, প্রেসক্রিপশান একটু মান্না চললেন। ফরজরে ফরজের জায়গাত রাখেন, ওয়াজিবরে ওয়াজিবের জায়গাত রাখেন, সুন্নতরে সুন্নতের জায়গাত রাখেন, নফলরে নফলের জায়গাত রাখেন, তেলেরে তেল কইয়েন, ফানিরে ফানি কইয়েন, অন্ধকারে অন্ধকার কইয়েন, আলোরে আলো কইয়েন। ইনশাআল্লাহ তাইলে আমার সমাজ সুন্দর হবে, আমার এই বাংলাদেশ সোনার বাংলা হবে। আসুন সবাই মিলে একটা মিনিটের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে নেই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমাদের যার যত অভাব সে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানিয়ে দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, এরা আমার মানুষ, আমিও তাদের মানুষ, এইগুলো আমার ঘরের মানুষ গো মাওলা, আমার এলাকার মানুষ। আমি কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। বাংলাদেশে, দেশের বাইরে কত জায়গায় কত মানুষকে নিয়ে দোয়া করি, আজকে আমি আমার মানুষগুলাকে নিয়ে হাত বাড়াইলাম। সবগুলা মানুষকে তুমি মাওলা দিন বুঝার, দিন মানার তৌফিক দান করে দাও। ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, তুমি জানো আমি নাগাইশ দরবারে বিশাল এক মসজিদের কাজে হাত দিয়েছি, তিরিশ কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এই মসজিদের জন্য দোয়া চাই আল্লাহ, সবাই যেন যার যার অবস্থান থেকে অংশগ্রহণ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও ইয়া রাব্বাল আলামিন। তোমার বন্ধু নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি নাকি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দেবে। তুমি মাওলা আমার এই মসজিদটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাগরিবের পরে আলোচনা করবেন আমার প্রিয় ভাই, আমার দ্বীনি ভাই, আমার কলিজার ভাই।